মাত্র 35 টাকায় এই পাপোশগুলো। আপনারা যদি চান মাত্র 150 টাকায় কিন্তু সিঙ্গেল মশারিগুলো এখানে সেল হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আছি কিন্তু সপ্তাহে একটি দিন যে হাট বসে সেই হাটে, যেখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় থাকে। আজকে আপনাদেরকে সাথে করে নিয়ে কিন্তু সেই উপচে পড়া ভিড়ে কত কম টাকায় ভালো মানের পণ্য পাওয়া যায় সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু রয়েছে অনেক ধরনের প্রোডাক্ট যেগুলোর জন্য কিন্তু উপচে পড়া ভিড় থাকে আমাদের মা বোনদের। এখানে কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর চামচগুলো রয়েছে। মামা, এগুলোর দাম কেমন? কোনটা কত করে? এটা 120 টাকা, 130 টাকা। আপনি কিন্তু এই অনেক অসাধারণ যে বাসায় যে প্রোডাক্ট, এই জিনিসগুলো বাসায় কিন্তু প্রয়োজন হয়, এই প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু অনেক কালারফুল রয়েছে যেগুলো কিন্তু আসলে গোল্ডেন কালারের, এবং আপনি কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন, স্টিল সব রকমেরই কিন্তু এখানে পণ্য রয়েছে যেগুলো কিন্তু আমাদের বাসায় দৈনন্দিন কাজের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এবং আপনাদের জানার উদ্দেশ্যে কিন্তু বলছি, এগুলোর দাম কিন্তু তুলনামূলক অনেক কম, যার কারণে এখানে কিন্তু মানুষের উপচে পড়া ভিড় থাকে। আপনি কিন্তু জানেন সপ্তাহে একটা দিন কিন্তু এই হাটটি বসে, আর সেই হাটে কিন্তু আমাদের বাসার মা বোনদের কিন্তু উপচে পড়া ভিড় লেগেই থাকে। কারণ বোরকা আমরা দেখতে পাচ্ছি যে বোরকা কিন্তু বিভিন্ন মার্কেটে অনেক দামের হয়ে থাকে, সেইগুলো কিন্তু অনেক কম টাকায় কিন্তু এখানে বিক্রি করে থাকে। 400-500 এরকম টাকার মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর বোরকাগুলো এখানে পাওয়া যায়। আপনারা যদি চান এখানে কিন্তু এই কম টাকার মধ্যে এই বোরকাগুলো কিন্তু কিনতে পারেন। এবং আর এই বোরকাগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এই মার্কেটে আসতে হবে। এটি কিন্তু সপ্তাহে একটা দিন বসে। কিন্তু এখানে কিন্তু আবার দেখেন আমাদের বাসায় যে প্রয়োজন হয় যে পাপোশগুলো, এখানে কিন্তু পাপোশ নিয়ে বসেছে। এগুলোর দাম কেমন? 35, 35 টাকা। মাত্র 35 টাকায় এই পাপোশগুলো, আপনার অবিশ্বাস্য দেখতে পাচ্ছেন, মাত্র 35 টাকায় কিন্তু আপনারা এই পাপোশগুলো কিনতে পারবেন। এবং এখানে কিন্তু কালারফুল আরো কিছু পাপোশ রয়েছে, যে পাপোশগুলো মাত্র 35 টাকা। থ্রি পিস কেনার জন্য মানুষের কিন্তু উপচে পড়া ভিড়। দেখেন আপুরা এবং আমাদের বাসায় মা বোনরা কিন্তু এখানে খুব মনোযোগ দিয়ে কিন্তু তারা কালারফুল থ্রি পিস গুলো ক্রয় করছে। এবং এখানে কিন্তু দেখেন কি পরিমাণ ভিড়। তার মানে এখানে অনেক অল্প টাকায় কিন্তু আপনার, অল্প টাকা বলতে যে মার্কেটগুলোতে যে দাম থাকে সেই দামের তুলনায় এখানে কিন্তু অনেক কম টাকায় আপনারা কিন্তু এই থ্রি পিস গুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। এবং আপনি কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড় কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। আর এই ভিড়ের কারণে আপনারা কিন্তু এতক্ষণে বুঝতে পেরেছেন যে আসলে এই মার্কেটে কিন্তু সব ধরনের পণ্যই কিন্তু আপনারা এখানে ক্রয় করতে পারবেন। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি থ্রি পিসের পাশাপাশি বিছানার চাদর সহ আরো অনেক ধরনের আইটেম রয়েছে। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গজ কাপড়ও রয়েছে, যে গজ কাপড়গুলো এখানে সকলে ক্রয় করছে এবং খুব সাধ্যের মধ্যে আছে বলেই কিন্তু এখানে মানুষের প্রচুর ভিড় থাকে এবং তারা কিন্তু প্রচুর পরিমাণে কেনাকাটা করে তার পরিবারের জন্য। সপ্তাহে একটা দিন কিন্তু এই হাটটি বসে। Ideal school and college, এটি কিন্তু মতিঝিলে, সেখানে কিন্তু রয়েছে এই হাটটি। এবং আমরা যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে কিন্তু রয়েছে আরেকটি শপ, যেখানে কিন্তু মেয়েদের যে দৈনন্দিন তার জীবনের জন্য যে জিনিসগুলো প্রয়োজন, যেমন ব্যান্ড সহ শুরু করে আরো অনেক আইটেম। আপনাদের উপর থেকে একটু একটা শর্ট দেখাচ্ছি, এখানে কি কি আইটেমগুলো পাওয়া যায়। এখানে কিন্তু খুব অল্প টাকার মধ্যে সব ধরনের আইটেমই কিন্তু এখানে রয়েছে এবং যার ফলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে মা বোনদের ভিড় থাকে, যার কারণে তারা কিন্তু প্রতিনিয়ত তারা এই সপ্তাহে একটা দিন এখানে এসে কিন্তু সকাল 7টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত এই মার্কেট থেকে কিন্তু তারা কেনাকাটা করে থাকে। এবং আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রোডটি রয়েছে তার দুপাশেই কিন্তু কেন্দ্র করে এই মার্কেটটি রয়েছে। এবং আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু বিছানার চাদর কিন্তু এখানে রয়েছে, যা কিন্তু অনেক কালারফুল এবং বিভিন্ন ফুলের সংমিশ্রণে কিন্তু ফুলের ডিজাইনে কিন্তু এই চাদরগুলো পাওয়া যাচ্ছে। যেমন এখানে তারা কিন্তু দাম চাচ্ছে 1000 থেকে 1500, এই দামের মধ্যে কিন্তু তারা বলছে ক্রেতার কাছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে দরদাম করে কিন্তু আপনারা এগুলো ক্রয় করতে পারেন। এবং এখানে এই যে প্রোডাক্টগুলো এখানে বিক্রি হচ্ছে তা কিন্তু তুলনামূলক অনেক ভালোই। বাইরে যে মার্কেটের থেকে যদি আপনারা কিনতে চান তার থেকে কিন্তু এখানে অনেকটাই কম দামের মধ্যে এখানে পেয়ে থাকবেন। এবং আপনাদের যদি দেখাতে চাই, এখানে কিন্তু শাড়ি রয়েছে, শাড়ির বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন রয়েছে। আপনাদের একটু দেখাতে চাই যে এই সাইডে কিন্তু অনেকগুলো শাড়ি রয়েছে, যার দাম কিন্তু অনেকটাই কম মার্কেটের থেকে। আর এগুলো কিন্তু খুব কালারফুল। আপনারা যদি দেখেন এখানে কিন্তু তারা দিয়ে দিয়েছে 650 টাকায় কিন্তু তারা এই শাড়িগুলো বিক্রি করছে। থ্রি পিসও কিন্তু রয়েছে এখানে অনেক ধরনের, যে থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন কত কালারফুল থ্রি পিসগুলো কিন্তু এখানে কিনতে পারবেন। আমার এই মুহূর্তে যদি প্রয়োজন হতো কিন্তু আমি একটি নিয়ে যেতাম। আর আপনারা কিন্তু এপাশে দেখেন এখানে কিন্তু যারা ক্রেতা আছে তারা কিন্তু এখানে কিনছে। 650 টাকার মধ্যে কিন্তু ভালো ভালো প্রোডাক্টগুলো এখানে বিক্রি হচ্ছে। এই যে মশারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ম্যাজিক মশারি সহ অনেক ধরনের মশারি রয়েছে, যেগুলোর দাম কিন্তু তুলনামূলক মার্কেটের থেকে অনেক কম। ভাই, কত করে বিক্রি করছেন এগুলো?
সিঙ্গেল না ডাবল?
সিঙ্গেল ডাবল কত করে?
সিঙ্গেল 150 টাকা, আর ডাবল আপনার 200 টাকা, 250 টাকা।
দর্শক, আপনাদেরকে বলতে চাই, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে এই সপ্তাহে যে হাটটি বসে সেই হাটে কিন্তু যে মশারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র 150 টাকা আপনারা পাচ্ছেন। আপনারা যদি চান মাত্র 150 টাকায় কিন্তু সিঙ্গেল মশারিগুলো এখানে সেল হচ্ছে এবং ডাবল মশারি কিন্তু 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ম্যাজিক মশারিগুলো যদি আপনারা 150 টাকায় কিনতে হয় আপনাদের কিন্তু অবশ্যই আসতে হবে এই মার্কেটে সপ্তাহে একদিন বসে, সেই মার্কেটে কিন্তু আসলে আপনারা 150 টাকায় এই সুন্দর সুন্দর মশারিগুলো কিন্তু কিনতে পারবেন। মাত্র 150 টাকায় কিন্তু মশারি বিক্রি হচ্ছে এই মার্কেটগুলোতে। আর যেখানে কিন্তু আমাদের পরিবারের নারীরা আছেন, মা বোনরা, তারা কিন্তু এইখান থেকে এগুলো কিনে থাকেন। এবং আরো যদি আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর টেবিল ক্লথ থেকে শুরু করে অনেক বালিশের ওষার থেকে শুরু করে অনেক ধরনের আইটেম কিন্তু এখানে রয়েছে, যেগুলো কিন্তু সোফার কাভার, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস জিনিসগুলো এখানে সেল করা হচ্ছে, যা কিন্তু খুব কালারফুল এবং নান্দনিক। আপনারা যদি চান এই জায়গা থেকে কিন্তু, এই মার্কেট থেকে কিন্তু সপ্তাহে একটা দিন এসে কিন্তু আপনারা এগুলো ক্রয় করতে পারেন। এবং এগুলো কিন্তু দামটা আপনার নাগালের মধ্যেই, যার কারণে কিন্তু এখানে নারীদের এবং ক্রেতাদের উপচে পড়া ভিড় থাকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এবং কালারফুল এবং ডিজাইন করা কিন্তু এই কাজগুলো, যা কিন্তু আপনারা একবার এসে যদি দেখেন, ভিজিট করেন, অবশ্যই আপনাদের মন কেড়ে নেবে এবং আপনারা কিনতে চাবেন, যা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের দামগুলো নিয়ে একটু বলতে চাই যে এগুলোর দামগুলো কেমন হতে পারে। ভাইজান, এগুলোর দাম কেমন? ভাই, এটা দাম কেমন এগুলো?
দেন, এটা দেন, 1000 টাকা।
1000 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। আর আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু ক্রেতারা যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে এই জিনিসগুলো ক্রয় করছেন এবং তাদের বাসায় যে জিনিসগুলো প্রয়োজন। এবং এই পাশটাতে আপনাদেরকে একটু দেখাতে চাই, যেখানে কিন্তু রয়েছে বিছানার চাদর, যে চাদরগুলো কিন্তু আপনারা বিছানায় ব্যবহার করতে পারবেন এবং আপনাদের বাসার যে সৌন্দর্য সেটি কিন্তু বৃদ্ধি পাবে। এত অল্প টাকায়, মানে দোকানের থেকে মার্কেটের থেকে দাম কিন্তু অনেকটাই কম। আর যদি দামটা একটু শুনতে চাই, আঙ্কেল, বিছানার চাদরগুলো কেমন, কত করে?
850 আছে, 750 আছে।
750 টাকা থেকে শুরু করে 850, 1050 এই দামের মধ্যে কিন্তু এই চাদরগুলো কিন্তু আপনারা চাইলে কিনতে পারবেন। এবং এই চাদরগুলো যদি কিনতে হয় অবশ্যই আপনাকে শুক্রবার একটা দিন কিন্তু চলে আসতে হবে এই জায়গাটিতে, এই মার্কেটে। এটি কিন্তু হচ্ছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রোডটি রয়েছে তার দুপাশে কিন্তু এই মার্কেটটি কিন্তু বসে সপ্তাহে একটা দিন। আর এই একটা দিনে কিন্তু আপনারা চাইলে পরিবারের যে কোনো প্রোডাক্ট দরকার, যেগুলো দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়, সেই জিনিসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। একের ভিতরে সব যে কথাটি রয়েছে, আসলে কিন্তু সেই কথাটি কিন্তু আমরা এখানে বলতে পারি। এর কারণ হচ্ছে এই জায়গাটিতে কিন্তু সব ধরনের আইটেমই কিন্তু পাওয়া যাচ্ছে। দেখেন, আপনাদেরকে একটু উপর থেকে দেখাচ্ছি যে কি পরিমাণ মানুষের ভিড় এই মার্কেটটিতে, যা কিন্তু সপ্তাহে একটা দিন বসে। আর সেই একটা দিনকে কেন্দ্র করে যত বিক্রেতারা আছে ঢাকা সিটিতে, তারা কিন্তু সকলেই আসে এই মার্কেটটিতে বিজনেস করার জন্য। এবং এখানে কিন্তু ঢাকার বেশ রমরমা একটা ব্যবসা চলে বলতে পারেন একটি দিনে, যেখানে কিন্তু ঢাকার সিটির মধ্যে আমাদের পরিবারের অনেকেই আছে, মা বোনরা, তারা কিন্তু চলে আসে এই মার্কেটে এবং তারা কিন্তু তাদের মনের মতো করে প্রোডাক্টগুলো এখানে পেয়ে থাকে। কারণ একসাথে সবকিছু যখন একটা জায়গাতে পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কষ্টটা খুবই কম হয় এবং সেটা যদি হয় খুব কম দামে তবেই কিন্তু মানুষের ভিড় লেগেই থাকবে। ঠিক সেই বিষয়টাই কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি এবং যার প্রেক্ষাপটে আপনাদের কিন্তু পুরো মার্কেটটার একটি অংশ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একসাথে ছেলে মেয়ে বাচ্চা বৃদ্ধ সকলের জন্য কিন্তু প্রোডাক্ট কিন্তু এখানে রয়েছে, জামা কাপড় থেকে শুরু করে এভরিথিং এবং দৈনন্দিন কাজে যে জিনিসগুলো দরকার হয়, বাসার হারপিক, হুইল পাউডার, এভরিথিং সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই মার্কেটটিতে আসলে। এবং এটি কিন্তু রয়েছে মতিঝিলের মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রোডটি রয়েছে তার দুই রোডের দুই পাশকে কেন্দ্র করে কিন্তু এই বাজারটি বসে সপ্তাহে একটা দিন, সেটি হচ্ছে শুক্রবার সকাল 8টা থেকে শুরু করে রাত 11টা অবধি কিন্তু চলে এই মার্কেটটি। এবং সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মানুষের কি পরিমাণ উপচে পড়া ভিড় রয়েছে, যেখান থেকে কিন্তু মানুষ স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করছে এবং তাদের মধ্যে কিন্তু কেনাকাটার একটি আগ্রহ এবং এখানে এই বাজারকে কেন্দ্র করে তাদের যে চাহিদা সেটি কিন্তু আমরা বুঝতে পারছি যে মানুষ কি পরিমাণ এই বাজারের প্রতি আকর্ষণ করছে এই বাজারটি মানুষকে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।